Hare Krishna, welcome to my channel. বড়দের আমার প্রণাম ও ছোটদের আমার ভালোবাসা দিয়ে শুরু করছি আজকে রান্না। তো এখানে 200 গ্রাম খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি বরবটি, বেগুন আর কচু। এই কয়েকটি পদ দিয়েই আজকে রান্না করব। খুবই সুন্দর লাগে রান্নাটা, তো দেখে নিন কেমন। বরবটিটাকে ভালো করে কেটে নিচ্ছি, ভেতরে পোকা থাকে সেই জন্য ভালোভাবে দেখে নিতে হবে। বেগুনটাকেও আমি ভালো করে দেখে কেটে নেব। ইস, তো কচুগুলোকে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। সবজিগুলো ভালোভাবে একে একে ধুয়ে নেব। হাতে করে খুব ভালোভাবে ধুয়ে নেব সবজিগুলো। তো কচুগুলোকেও এবারে এইভাবেই ধুয়ে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবারে এই জলে পরিমাণে লবণ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি জলটা গরম হয়ে যায় আর সেদ্ধও হয়ে যাবে ভালোভাবে কচুটা। তো ঢাকা দিয়ে দিলাম 1 মিনিট, জল ফুটে গেল। এর মধ্যে আমি এখন কেটে রাখা কচুগুলো দিয়ে দেবো। এক চিমটি হলুদ দিলাম। ঢাকনা দিয়ে এটা এখন সেদ্ধ করে নেব। এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ডালটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। মিক্সিতে ডালটা আগে পেস্ট বানিয়ে নেব। তেলের মধ্যে কেটে রাখা বরবটিগুলো নাড়াচাড়া করে নেব ভালোভাবে। অল্প লবণ দেবো এর মধ্যে। ঢাকা দিয়ে দিচ্ছি। তো বরবটিটা আমার ভাজা হয়ে গেছে। এই অল্প তেল ছিল, ওতে আর একটু তেল দিয়ে বেগুনগুলো এখন এতে নেড়ে নেব।
একটা মশলা তৈরি করে নেব, এর জন্য নিয়েছি হলুদ সর্ষে আর 1 চামচ জিরে আর শুকনো লঙ্কা। মশলা সব সময় পাটাতে পিষলে টেস্ট বেশি হয়, সেই জন্য আমি মশলাটা বেশিরভাগ শিলেতেই পিষি। তো এদিকে তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, একটা তেজপাতা দিয়ে দিলাম, সেদ্ধ করা কচুগুলান দিয়ে দিলাম। ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি লবণ দিয়ে। বড়াগুলান একে একে ভেজে নেব। এর মধ্যে এবারে অল্প হলুদ দিলাম, বেটে রাখা মশলাটা ওর মধ্যে একটু জল দিয়ে গুলে দিয়ে দেব। আর অন্য কিছু মশলা দিচ্ছি না বন্ধুরা। ঢাকা দিয়ে দেবো 1 মিনিট। এদিকে বড়া ভাজা হচ্ছে। জল অ্যাড করে দিলাম এবারে এর মধ্যে। ঢাকনা দিয়ে দেবো ফুটো পর্যন্ত। বড়াগুলানো আমার এদিকে ভাজা হয়ে গেছে, তুলে নেব একে একে। সবজির মধ্যে আমি বড়াগুলান দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি এবারে ভেজে রাখা বরবটি আর বেগুন, এটা আমার ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেল, সেই জন্যে আমি এটা দেওয়ার পর 5 মিনিট আরে ফুটোবো, মিনিট 5 বাস সবজিটা আমার রেডি হয়ে যাবে। আর অল্প ফুটালে অল্প চিনি দিলাম। নিরামিষি সবজিতে অল্প চিনি দিলে স্বাদ ভালো হয়। ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, সবজিটা আমার রেডি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।